নমস্কার বন্ধুরা, আমি চন্দন মল্লিক তোমাদের প্রত্যেককে আমাদের ইউটিউব চ্যানেলে স্বাগত জানাই। বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। বন্ধুরা, আজকে আমি ক্লাস 9-এর Duff and Dutt 2024 English question bank থেকে সেকেন্ড সাবমেটিভের ওপর পেজ নাম্বার 341 তোমাদের সাথে খুব সুন্দরভাবে আলোচনা করব, তোমাদের বোঝানোর চেষ্টা করব। বন্ধুরা, তোমাদের প্রত্যেককে শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি, তোমরা শেষ পর্যন্ত শুনে নেবে এবং দেখে নেবে। শুরু করছি। স্কুলের নাম Paramanandapur Jagannath institution. Page number 341, time আছে 1 ঘন্টা 30 মিনিট, ফুল মার্কস 40। প্রথম আছে সিন, আর সিন থেকে প্রথম আছে প্রোজ। প্রোজটি নেওয়া হয়েছে লিয়াম ও ফ্লাহার্টি রচিত his first flight নামক প্রোজ থেকে নেওয়া হয়েছে। তো প্রোজ থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এর দাগ, Tick the correct answer from the given alternatives. 1 into 3 equal to 3। তিনটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 3 number. First number 1, the ledge faced the south. ওই প্রান্তটি দক্ষিণ দিকে মুখ করেছিল। Option D is the right answer. Question 2, he was trying to find some means to reach his parents. সে তার পিতামাতার কাছে পৌঁছানোর কিছু মাধ্যম খোঁজার চেষ্টা করছিল। Option A is the right answer. Question 3, he felt the heat of the sun because he had not eaten. সে সূর্যের তাপ অনুভব করেছিল কারণ সে কিছুই খায়নি। Option C is the right answer. এরপরে আছে বিয়ের দাগ, Complete the following sentences with information from the text. 1 into 3 equal to 3। বন্ধুরা, তিনটে কমপ্লিট সেন্টেন্স আছে, 1 নাম্বার করে 3 নাম্বার। ওকে, তো শুরু করছি, দেখে নাও। Complete sentence number 1, the ascending sun was. এইটুকু অংশ তোমরা যে প্যাসেজটা দেওয়া আছে 341 পেজে, সে প্যাসেজে মেলাবে। তো প্রত্যেকে 341 পেজ বের করো। দেখো প্রথম লাইনেতে বলা আছে the sun was now ascending the sky blazing warmly on his ledge that faced the south. আমাদের শুরুটা হয়েছে the ascending সান আর ওয়াজ, তার মানে এখানে শুধুমাত্র আনসার হবে blazing warmly on his ledge that faced the south. পুরোটা দেখে দেখে লিখতে হচ্ছে, কিছু না দেখে সাজানোর লেখা নয়।
তো সূর্য উষ্ণভাবে জ্বলছিল এবং সেই প্রান্তের দিকটা সেটা দক্ষিণ দিকে মুখ করেছিল। Okay, number 2, the nest was made of, এটা কোথায় আছে জানো তো? তার ঠিক নিচে লাইনে সাউথটা দেখো, প্রথম লাইনে সাউথটা আছে তো, তার ঠিক ডান দিক থেকে আড়াআড়িভাবে একটা লাইন টানো, দেখো লেখা আছে, তার নিচে দিয়ে লেখা আছে স্ট্র নেস্ট, ঠিক তার নিচেতে লেখা আছে left in the straw nest, খড়ের তৈরি বাসা। তাহলে হবে মেড অফ স্ট্র, বাসাটি খড় দিয়ে তৈরি ছিল। Number 3, he could not walk as there was no, সে হাঁটতে পারছিল না যেহেতু, শুধু লিখবে দেয়ার ওয়াজ নো লেজ, যেহেতু সেখানে কোনো প্রান্ত ছিল না যে সে হেঁটে যেতে পারে, শুধু আনসার হবে লেজ। বন্ধুরা, এরপরে দুয়ের দাগের পোয়েম আছে, পোয়েমটি নেওয়া হয়েছে এমিলি জেন ব্রন্তে রচিত Mild the Mist Upon the Hill নামক পোয়েম থেকে নেওয়া হয়েছে। পোয়েম থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Tick the correct answer from the given alternatives, 1 into 2 equal to 2। বন্ধুরা, এখানে দুটি অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, the sorrow of the day is described as silent. দিনের দুঃখটাকে বর্ণনা করা হয়েছে দুঃখিত হিসাবে, মানে নীরব, নীরব দুঃখ। Option D is the right answer. Number 2, the hall door mentioned in the poem as old. এই কবিতায় যে হলডোরের কথা বলা আছে সেগুলো হচ্ছে খুব পুরাতন। Option D is the right answer. এরপর আছে বিয়ের দাগ, Answer the following questions, 1 into 2 equal to 2। দুটি কোশ্চেন আছে, 1 নাম্বার করে 2 নম্বর। First number 1, where does the poet see herself when she thinks of her childhood? শৈশবের কথা ভাবলে কবি নিজেকে কোথায় দেখতে পান? তো দেখে নাও আনসার, দেখে নাও। তো তোমরা কবিতা থেকে বলে রাখি, কবিতা থেকে কোশ্চেনগুলো মুখস্থ করার চেষ্টা করবে, আর যদি মুখস্থ করতে না পারো তাহলে লাইন ওয়াইজ, স্ট্যাঞ্জা ওয়াইজ ভালো করে প্যারাফ্রেজ বা সাবস্টান্সগুলো করে রাখবে, যাতে করে যে কোনো কোশ্চেনই পড়ুক না কেন তোমরা অ্যাটেম্প করে আসতে পারবে। ওকে, তো কোশ্চেনটি ছিল where does the poet see herself when she thinks of her childhood? শৈশবের কথা ভাবলে কবি নিজেকে কোথায় দেখতে পায়? তো কোশ্চেনটা টানবে শেষ থেকে, when she, C বলতে the poet, when the poet thinks of her childhood, যখন কবি তার শৈশবের কথা ভাবেন, কমা দেবে, তিনি লিখবেন যে সি সিজ, এটা হি হবে না, এটা হবে সিজ, সি হবে কারণ তিনি মেয়ে তো। তাহলে she sees herself in her father's house, তিনি নিজেকে তার বাবার বাড়িতে দেখতে পায়। ওকে, Number 2, what did the poet watch on the cloudy evening? মেঘলা সন্ধ্যায় কবি কি দেখেছিলেন? এটা খুব সুন্দর এবং ইম্পর্ট্যান্ট কোশ্চেন। আনসার দেখে নাও। আফটার এ রেনি ডে, এক বৃষ্টির দিনের পরে, the poet watches a cloudy evening, কবি একটি মেঘলা সন্ধ্যাকে দেখতে পেয়েছিল। ডিউরিং সামার, গ্রীষ্মের সময়, the blue mists cover the mountain, সে নীল কুয়াশা পাহাড়কে ঢেকে দেয়, ইন the Horizon, দিগন্তে। এরপরে আছে আনসিন। এখানে খুব সুন্দর সহজ ছোট্ট করে একটা আনসিন আছে। পুরো আনসিনটার বাংলা মানেটা আমি তোমাদের পড়ে শোনাচ্ছি, তোমরা শুনে নাও। বন্ধুরা, এরপরে আনসিন দেওয়া আছে। আনসিনটা খুব মর্মান্তিক আনসিন, পড়লে খুব কষ্ট লাগবে। দেখে নাও তোমরা এবং পড়তে শুরু করো, তাহলেই বুঝতে পারবে। ওকে, দেখো, a widow along with her two sons prayed for euthanasia before the district administration today. এক বিধবা তার দুই ছেলেকে নিয়ে আজ জেলা প্রশাসনের কাছে ইচ্ছা মৃত্যুর বা স্বেচ্ছা মৃত্যুর জন্য প্রার্থনা করেছেন। In her application to the SDO Bolpur, the widow Mrs. Shefali Majhi of Bardina village under Bolpur Sriniketan block has stated that she is unable to earn a livelihood and is virtually starving. বোলপুরের এসডিওর কাছে তার আবেদন, বোলপুর শ্রীনিকেতনে ব্লকের অন্তর্গত বারদিনা গ্রামের বিধবা মহিলা শ্রীমতী শেফালি মাঝি বলেছেন যে তিনি জীবিকা নির্বাহ করতে অক্ষম এবং কার্যত অনাহারে দিন কাটাচ্ছেন। So she has prayed that she wants to kill herself as well as her two sons, one of whom is a teenager. তাই তিনি প্রার্থনা জানিয়েছেন যে তিনি নিজেকে মেরে ফেলতে চান, আত্মহত্যা করতে চান এবং তার দুই ছেলেকে মেরে ফেলতে চান, যাদের মধ্যে একজন সবেমাত্র টিনেজার, কিশোর। After receiving her prayer, the district administration promised to provide her food and treatment for her paralyzed son. তার প্রার্থনা পাওয়ার পর জেলা প্রশাসন তার পক্ষাগ্রস্ত ছেলের জন্য তাকে খাবার ও চিকিৎসা দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছেন। According to reports, Mrs. Majhi stays with her two sons, Jaladhar Majhi, 20, and Baidyanath Majhi, 14. Report অনুযায়ী মিসেস মাঝির দুই ছেলে, এক জলধর মাঝি এবং বৈদ্যনাথ মাঝি। জলধর মাঝির বয়স 20, বৈদ্যনাথের বয়স 14। 7 মান্থস এগো, 7 মাস আগে, হার এল্ডার সন, তার বড় ছেলে জলধর বিকেম প্যারালাইজড, মানে প্যারালাইজড হয়ে পড়ে, after a portion of mud wall fell on him, মাটির দেওয়ালের একটা অংশ তার উপর পড়ে যায়। Her husband Dasanan Majhi died 3 months ago, তার স্বামী দশানন মাঝি 3 মাস আগে মারা যায়, after being afflicted with tuberculosis, মানে যক্ষা রোগে আক্রান্ত হয়ে। Baidyanath is unable to do any work, Baidyanath কোনো কাজ করতে পারে না, অ্যাজ যেহেতু He has a heart disease, যেহেতু তার হার্টের সমস্যা আছে তাই সে কোনো কাজ করতে পারে না। বন্ধুরা, এরপরে আমি আনসিন থেকে কোশ্চেনগুলো শুরু করছি। প্রথম আছে এ এর দাগ, Choose the correct alternatives to complete the following sentences. 1 into 4 equal to 4। চারটে অল্টারনেটিভ কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, a widow prayed for euthanasia along with her two sons. একজন বিধবা মহিলা তার দুই ছেলেকে নিয়ে স্বেচ্ছা মৃত্যুর জন্য প্রার্থনা করেছেন। Option A is the right answer. Question 2, one of the widow's sons is disabled. ওই বিধবার দুই পুত্রের মধ্যে একজন ছিল বিকলাঙ্গ। Option D is the right answer. Question 3, the widow wrote the application to the sub divisional officer. বিধবা দরখাস্ত করেছিলেন সাব ডিভিশনাল অফিসারকে। Option B is the right answer. Question 4, the district administration promised to provide the widow food and treatment for the paralysed son. District মানে জেলা আধিকারিকরা প্রতিজ্ঞা দিয়েছিল যে ওই উইডোকে তার দুই সরি তার ওই প্যারালাইজড পুত্রের জন্য খাবার এবং চিকিৎসার ব্যবস্থা করবে। Option C is the right answer. Question এরপর আছে বিয়ের দাগ, Answer the following questions 1 into 4 equal to 4। চারটে কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 নাম্বার। আর এই প্রত্যেকটা কোশ্চেনের আনসার কিন্তু তোমরা একদম আনসিন প্যাসেজ থেকে দেখে দেখে লিখবে। ওকে, শুরু করছি, দেখে নাও। এরপরে আছে বিয়ের দাগ, Answer the following questions 1 into 4 equal to 4। চারটে কোশ্চেন আছে, 1 নাম্বার করে 4 number. First number 1, why does the widow want to kill herself? কেন বিধবা আত্মহত্যা করতে চায়? The widow wants to kill herself because she is unable to earn a livelihood, কারণ সে জীবিকা নির্বাহ করতে অক্ষম, অ্যান্ড is virtually starving, আর সত্যি কথা বলতে কি সে এখন অনাহারে দিন কাটাচ্ছে। Next number 2, who are the two sons of the widow? বিধবার দুই ছেলে কারা? Jaladhar Majhi 20 and Baidyanath Majhi 14 are the two sons of the widow. Jaladhar Majhi এবং বৈদ্যনাথ মাঝি বিধবার দুই পুত্র। নাম্বার 3, which teenager, কিশোরকে? Baidyanath Majhi 14 is teenager. Baidyanath Majhi যার বয়স 14 সে হচ্ছে কিশোর। এটা অপশানের বলার কিছু নেই। Next number 4, when did the widow's elder son become paralysed? বিধবার বড় ছেলে কখন পক্ষাঘাতগ্রস্ত হন? 7 মান্থস এগো, 7 মাস আগে। হার এল্ডার সন, তার বড় ছেলে, জলধর বিকেম প্যারালাইজড, জলধর পক্ষাগ্রস্ত হয়ে পড়েন। After a portion of mud wall fell on him, তার উপরে একটা মাটির দেওয়াল পড়ে যায়, তার ফলে এই সমস্যা হয়।
এরপর আছে সি এর দাগ, Answer the following question। একটি কোশ্চেন আছে 2 নাম্বার। কোশ্চেনটি বলা আছে, When and why did the widow's husband die? বিধবার স্বামী কখন এবং কেন মারা যায়? তো her husband Dasanan Majhi died 3 months ago, 7 মাস আগে মারা যায়। আফটার বিং অ্যাফ্লিক্টেড, এটা ঠিক লেখা আছে তো? আফটার বিং, দেখে নিচ্ছি একবারটি, হ্যাঁ, after being afflicted with tuberculosis, যক্ষা রোগে আক্রান্ত হয়ে তার স্বামী 3 মাস আগে মারা যায়। বন্ধুরা, এরপর আছে section B, grammar and vocabulary, চারের দাগ, Write the correct alternatives to fill in the blanks 1। তো এখানে আর্টিকেল দিয়ে শূন্যস্থান পূরণ করতে দিয়েছে, একটি আছে 1 নাম্বার, বলা আছে চেক, অপশন তিনটে a, an, the beast in you। Check মানে সংযত করা, মানে তোমার মধ্যে পশুটাকে সংযত করো, তাহলে হবে the beast. ওকে, এরপর আছে পাঁচের দাগ, Do as directed, 1 into 5 equal to 5। পাঁচটা গ্রামার আছে, 1 নম্বর করে 5 number. First number 1, In spite of his illness, তার অসুস্থতা সত্ত্বেও he attended the class, say class করেছিল। এই দুটো সেন্টেন্স, এটা সিম্পল সেন্টেন্সে আছে, এটা করতে দিয়েছে কম্পাউন্ড সেন্টেন্সে করতে দিয়েছে। কম্পাউন্ড সেন্টেন্স মানে কি? অ্যান্ড, বাট, অর, এগুলো বসবে। দেখো, সে অসুস্থতা কিন্তু সে উপস্থিত হয়েছে, তাহলে এটা বিপরীত আছে, তাই কিন্তু বসবে। তাহলে in spite of his illness, এটা ভাঙলে হবে he was ill। He was কেন বসলো? কারণ দ্বিতীয় মেন ভার্ব কোনটা? অ্যাটেন্ডেড, পাস্ট টেন্সে আছে, তাহলে এখানে হবে হি ওয়াজ ইল, সে ছিল অসুস্থতা, বাট কিন্তু হি সে attended, ATTENDED, but he attended the class, সে অসুস্থতা ছিল কিন্তু সে ক্লাসে গিয়েছিল। Okay, next number 2, He lives to play football। তো এখানে এই সেন্টেন্সটা আছে অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, হ্যাঁ, অ্যাসার্টিভ সেন্টেন্স আছে, তোমাদেরকে ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে দিচ্ছে, মানে হলো তিনি ফুটবল খেলতে বেঁচে আছে, মানে ফুটবল খেলার জন্যই তিনি বেঁচে আছেন। তো আমি বলেছিলাম যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে নট থাকে তাহলে ইন্টারোগেটিভ সেন্টেন্সে নট হবে না, যদি অ্যাসার্টিভ সেন্টেন্সে নট থাকে তাহলে কিন্তু ইন্টারোগেটিভ সেন্টেন্সে হবে না, আর যদি থাকে, আর যদি না থাকে তাহলে কিন্তু হবে। ওকে, মানে থাকলে হবে না আর না থাকলে হবে, এ হচ্ছে ব্যাপার। তাহলে অ্যাসার্টিভ সেন্টেন্সে আছে, ইন্টারোগেটিভ সেন্টেন্সে করতে হবে। এটা সিম্পল প্রেজেন্ট টেন্সে আছে, তাহলে সিম্পল প্রেজেন্ট টেন্সে আনলে তোমাকে করতে হবে প্রথমে ডাজ। ডাজটা করে কী করে আনলাম সেটা বুঝিয়ে দিচ্ছি। দেখো এখানে আছে লিভস, লিভ হচ্ছে main verb, live main verb, লিভের সঙ্গে ডাজ যোগ করা আছে, ডাজযুক্ত লিভ সমান হচ্ছে লিভস, কেননা আমরা জানি সিম্পল প্রেজেন্ট টেন্সের সাবজেক্ট যদি থার্ড পার্সন সিঙ্গুলার নাম্বার হয় ভার্বের সঙ্গে এস বাই এস বসবে। তাহলে এস বাই এসটা আসছে কোথা থেকে? থার্ড পার্সন সিঙ্গুলার বলে। আর ডাজটা কোথা এলো? কারণ লিভটা do verb, তাই ডাজ যুক্ত লিভ সমান হচ্ছে লিভস। তাহলে ডাজ he not বসবে, কেননা প্রোনাউন থাকলে নট প্রোনাউনের পরে বসে। Does he not live, LIV live to play football. আমি কি ঠিক করে বোঝাতে পারছি না পারছি না? কোথাও যদি ফল্ট থাকে, কোথাও কোনো রকম ফল্ট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর অবশ্যই শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবে। Does he not live to play football? Okay, next number 3, he asked me if I had anything to say. তিনি আমাকে জিজ্ঞাসা করলেন আমার কিছু বলার আছে কিনা। এইটা ন্যারেশন চেঞ্জ করতে দিচ্ছে, ইনডাইরেক্টে করা আছে, তোমাদেরকে ডাইরেক্টে করতে হবে, বুঝতে পেরেছো? আস্কড মানে কি? আস্কড মানে ইন্টারোগেটিভ সেন্টেন্স, তাহলে হবে হি, আস্কটা উঠে যাবে, উঠে যে হবে said to, he said to me, সে আমাকে বলেছিল, কমা কোটেশন। ওকে, এবার আছে if. If মানে কি? ডব্লিউএইচ ওয়ার্ড নেই, তাহলে এখানে শুরু হবে হ্যাভ দিয়ে, হ্যাভ কোটেশনের মধ্যে হচ্ছে have, subject আছে I, I মানে হচ্ছে ফার্স্ট পার্সন, ফার্স্ট পার্সন মানে হচ্ছে, ফার্স্ট পার্সন মানে ফার্স্ট পার্সন, I তো ফার্স্ট পার্সনে আছে, তার মানে নিশ্চয়ই এখানে এই যে he said to me, এই রিপোর্টিং ভার্বটার মধ্যে কোথায় আয়ের মানে আইটার অবজেক্ট কোথায় আছে? শেষে সেকেন্ড প্লেসে আছে, সেকেন্ড প্লেসে অবজেক্ট আছে, তার মানে নিশ্চয়ই এখানে ইউ ছিল, তবেই তো second person second place. Have you ঠিক করছি তো? Have you anything, have you anything, ঠিক আছে, have you anything to say, তোমার কি কিছু বলার আছে? Have you anything to say, শেষে জিজ্ঞাসা চিহ্ন দেবে, এবার কোটেশন ক্লোজ করবে। দেখো, he said to me comma quotation, have you anything to say, তোমার কি কিছু বলার আছে? ঠিক হয়েছে তো? বন্ধুরা তোমরা দেখো এটা আরেকভাবে লেখা যাবে, রিপোর্টেড স্পিচটা আরেকবারটি লেখা যাবে, কেমন করে জানো তো? এখানে বসালে এবার তোমরা লিখতে পারো ডু, এখানে তোমরা লিখতে পারো ডু, এটা কি লেখার ছিঁড়ি হচ্ছে আমি কিছু বুঝে উঠতে পারছি না। এটা হবে do you have anything, do you have anything to say? Do you have anything to say? কারণ যদি আমি এটাকে হ্যাভটাকে এখানে মেন ভার্ব যদি ধরি তাহলে এখানে ডু বসবে, তাহলে do you have anything to say। Have do যুক্ত হ্যাভ সমান কি? ডু যুক্ত হ্যাভ সমানই do. Have মানে হচ্ছে আছে, এখানে হ্যাভ ডুটা না বসার চান্সটা বেশি থাকবে, কারণ হ্যাভটা কোনো do verb হতে পারে না। হ্যাভটা কি do verb? হ্যাভটা do verb মোটেই না। হ্যাভ মানে আছে, আছে কি করা বোঝাচ্ছে? মোটেই না। সুতরাং এটা কিন্তু না হতে পারে, এটা হবে না। এটা আমাদের মনে অনেকে আসতে পারে do you have anything to say, এটা কিন্তু হবে না। কেন হবে না? কারণ do verb যদি করি তাহলে ডুটা কিন্তু হ্যাভ নয়, মানে হ্যাভটা কিন্তু do verb নয়। বুঝতে পারছো আমি কি বলতে চাইছি? সুতরাং এই ধরনের না করাই ভালো, প্রথমেরটা করাই ভালো হবে। Okay, next number 4, she spoke with kindness, তিনি উদারতার সাথে কথা বলেছেন। এখানে যে কাইন্ডনেসের তলায় দাগ আছে এটাকে অ্যাডভার্বে করতে হবে। কাইন্ডনেসটা নাউন ফর্মে আছে, তোমাদেরকে অ্যাডভার্বে করতে হবে। তার মানে কি তিনি উদারতার সাথে কথা বলেছেন মানে কি তিনি উদারভাবে কথা বলেছেন। তাহলে হবে she spoke, S P O K E, she spoke with, she spoke kindly, আর কিচ্ছু বসবে না। She spoke kindly, তিনি উদারভাবে কথা বলেছেন। বুঝতে পারছো? অ্যাডভার্ব মানে কি? অ্যাডজেক্টিভের সঙ্গে এল ওয়াই যোগ করতে হবে। আর কাইন্ডনেসটা নাউন ফর্মে আছে, এর অ্যাডজেক্টিভ হচ্ছে কাইন্ড, কাইন্ডের সঙ্গে এল ওয়াই মানে হচ্ছে অ্যাডভার্ব। তাহলে she spoke kindly, তিনি উদারভাবে কথা বলেছেন। বুঝতে পারলে? Next number 5, the child recovered in a month, শিশুটি এক মাসের মধ্যে সুস্থ হয়ে উঠবে। এটা ফ্রেজাল ভার্ব করতে দিচ্ছে। রিকভার মানে অপশন দেওয়া থাকবে কি না? অপশন দেওয়া নাই। রিকভার মানে হচ্ছে আরোগ্য লাভ করা, মানে কাম রাউন্ড। তাহলে এখানে পাস্ট টেন্স আছে, কেম রাউন্ড হবে। তাহলে the child পুরো লিখবে, লিখে আসবে এরকম করে, the child came, C A M E came round, R O U N D came round in a month, M O N T H month. The child came round in a month, শিশুটি এক মাসের মধ্যেই সুস্থ হয়ে উঠবে। এরপর আছে ফেভাব কি বলছে, এরপর আছে মিনিং ফ্রম আনসিন, দুটো আছে, 2 নম্বর করে 4 নম্বর। এটা ভুল হেডিং করা আছে, মিনিং ফ্রম আনসিন 2 নম্বর করে 4 নম্বর। ফার্স্ট নাম্বার 1, ভাউড মানে প্রতিজ্ঞা করা, মানে প্রমিসড মানে প্রতিশ্রুতি করা। নাম্বার 2, পাস্ট টাইম মানে হচ্ছে মারা যাওয়া, ডাইড মানে মারা যাওয়া। ওকে বন্ধুরা, শেষ পর্যন্ত দেখার পর যদি শিখতে পারো, জানতে পারো, কাজে লাগে, অবশ্যই নিজের বন্ধু বান্ধবী, নিজের ভাই বোন, নিজের আত্মীয় পরিজনের মধ্যে শেয়ার করে দেবে এবং তাদেরকেও শেয়ার করতে বলবে। বন্ধুরা, আমি চাই আমার পশ্চিমবঙ্গের প্রত্যেকটা ভাই বোনকে, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা বন্ধু বান্ধবীকে সাহায্য করতে। যদি তোমার সত্যিই ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করে প্রত্যেককে দেখার সুযোগ করে দেবে। বন্ধুরা, এখানেই শেষ করছি ভিডিওটি। সুন্দর থাকবে, সুস্থ থাকবে। Take care, thank you, Joy Hind, Vande Mataram.